যাক আলহামদুলিল্লাহ আজকে ভালো ব্যবসা হয়েছে। এই তোর মারে ডাক দে তো, এই টাকাগুলো তোর মার কাছে দে।
জুবায়ের ছোট ভাই, তোর ভাবির তো অপারেশন করবে, ইমার্জেন্সি কিছু টাকা লাগবে, থাকলে দে, আমি তো এক সপ্তাহ পরে দিয়ে দিবা না।
ভাই আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ এখন, তোর দেওয়ার মতো টাকা এখন আমার কাছে নেই ভাই।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তাহলে তোর ভাবির জন্য দোয়া করছি না। আচ্ছা থাক।
আব্বা, তোমার কাছে টাকা রয়েছে, কাকু দিলে না কেন?
হেই, তোরা তো বোঝা লাগবে না, তোর মায়ের ডাক দিতে কিছু ডাক দে।
বন্ধু
আরে বন্ধু ভাই,
বন্ধু পাঁচ লাখ টাকার একটা গাড়ি কিনতেছি, তাই এক লাখ টাকা শর্ট। তুই যদি এক লাখ টাকা দিস তা আমি বেতন পেলে তোর টাকাটা দিয়ে দিতাম।
আরে কি বলিস, তুই আমার ছোটবেলার বন্ধু। আরে এনে এনে এতে এক লাখ টাকাই আছে ধর।
ধন্যবাদ বন্ধু, তোর টাকা আমি সামনের মাসে দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে যা তাহলে।
আচ্ছা
আব্বা, কাকি অসুস্থ, তুমি কাকারে টাকা দিলে না, তোমার বন্ধু এসে টাকা চাইলে তুমি সাথে সাথে দিয়ে দিলে।
এই, তুই ছোট মানুষ ছোট মানুষের মতো থাক, তুই তো বুঝতে যাস কেন, যান যা। এই তোমরা ভালোভাবে কাজ করো, ওই গর্তে একটু মাটি দাও।
জুবাইর ভাই,
হ্যাঁ ভাই বলেন।
ভাই আপনি যে বাড়ি দেখায় লোন নিয়েছিলেন, ব্যাংক আপনার নোটিশ পাঠাইছে, এক সপ্তাহের ভিতর টাকা পরিশোধ না করতে পারলে এই বাড়ি ব্যাংকের আওতায় চলে যাবে। নেন নোটিশটা রাখেন।
এক সপ্তাহের মধ্যে এত টাকা কনে পাবো? বন্ধুরা যে টাকা দিলাম তাহলে দেড় মাস হয়ে গেল, দেখি ফোন দিয়ে দেখি বন্ধু টাকা কয়টা দেয় কিনা। বন্ধু বলছি দেড় মাস তো হয়ে গেল, আমার টাকা কয়টা দে, আমার ইমার্জেন্সি খুব লাগবে।
হ্যাঁ বন্ধু বল। বন্ধু আমার কাছে তো এখন ক্যাশ নেই, তা ব্যাংকেতে তুলে আমি তোর কাছে পাঠাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। দুই দিন হয়ে গেল বন্ধু টাকাও দিল না, দেখি ফোন দি। কিরে ফোন তো বন্ধ। না এত কষ্ট করে বাড়িটা করলাম, ব্যাংক মনে হয় বাড়িটা এবার নিয়েই যাবে।
এই জুবায়ের, কিরে শুনলাম তোর নাকি খুব বিপদ, ব্যাংক নাকি তোর বাড়ি দখলে নিয়ে যাচ্ছে, টাকা দিতে না পারলি?
কি ভাই? হ্যাঁ ভাই খুব বিপদে আছি ভাই।
আরে তোর বড় ভাই এখনো বাইসে রয়েছে, ধর টাকা ধর।
ভাই তুমি আমার যে উপকারটা করলে, তুমি না থাকলে আমার স্বপ্নের বাড়ি নিয়েই যেত।
আরে পাগল, অত চিন্তা করিস কি জন্য? সবসময় মনে রাখবি তোর একজন বড় ভাই আছে, যত বিপদই হোক তোর বড় ভাই তোর পাশে থাকবে ইনশাল্লাহ।
আপনার অনেকগুলো বন্ধু থাকতে পারে, বন্ধু পেয়ে আপন ভাইকে ভুলে যাবেন না। একদিন বিপদে পড়ে দেখুন সব থেকে আগে আপনার ওই আপন ভাই দৌড়বে। বন্ধু বান্ধব সবারই থাকবে, তাই আপন ভাইকে হিংসে করে নয়, আপন ভাইকে ভালোবাসতে শিখুন, জীবনটাকে সুন্দরময় করে তুলুন। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।